ক্রমশ ভয়ঙ্কর হয়ে উঠছে আরামবাগ মহকুমার বন্যা পরিস্থিতি। বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে আরামবাগে এলেন রাজ্যের দুই মন্ত্রী। বন্যা পরিস্থিতি মোকাবিলায় মহকুমা শাসকের দপ্তরে হয়ে গেল প্রশাসনিক বৈঠক। একদিকে টানা বৃষ্টি, অন্যদিকে ডিভিসির জল সহ বিভিন্ন জলাধার থেকে জল ছাড়ায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা জুড়ে। একাধিক জেলায় বন্যা আটকাতে রাজ্য সরকার জরুরি সতর্কতামূলক ব্যবস্থা নিয়েছে। ডিভিসির ছাড়া জলে ক্রমশ ভয়ঙ্কর হয়ে উঠছে আরামবাগ মহকুমার বন্যা পরিস্থিতি, ফুঁসছে আরামবাগের নদীগুলি। মঙ্গলবার আরামবাগ মহকুমার গোঘাটে বন্যা পরিস্থিতি পরিদর্শনে যান রাজ্যের সেচ মন্ত্রী মানস ভূঁইয়া ও বেচারাম মান্না সহ একাধিক প্রশাসনিক কর্তারা।
দেখুন, ভয়াবহ বন্যা পরিস্থিতি এবং খুব দুর্ভাগ্য, কেন্দ্রীয় সরকার ডিভিসির ব্যারেজগুলো সংস্কার না করার জন্য, সেখানে সংস্কার না করে জল ধারণ ক্ষমতা কমে গেছে। এখন জল ছেড়ে মানে ডিভিসি থেকে ভাসিয়ে দেওয়ার চেষ্টা করছে।
কোন কোন জায়গায় পরিদর্শন করবেন?
এ খানাকুল, আরামবাগ, পুরশুড়া, গোঘাট পুরো জলের তলায়। এটা খুব দুর্ভাগ্যজনক।
পাশে কত পাশে কতটা থাকবেন আপনারা?
দেখুন, আমরা পাশে রয়েছি মানুষের, মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন যাতে কোনো অসুবিধে না হয়, ত্রাণের ব্যাপারে কেউ অভিযোগের আঙুল তুলতে না পারে, সব দিক বিবেচনা।
এরপর আরামবাগ মহকুমা শাসকের দপ্তরে বন্যা পরিস্থিতি মোকাবিলায় প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের দুই মন্ত্রী, জেলা শাসক, সাংসদ সহ প্রশাসনিক আধিকারিকরা।
এখানে এসছি। কালকে সারা দিন রাত আমি পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর করেছি, ঘাটাল আর মহিষাদল। আজকে আবার প্রশাসনের সঙ্গে বৈঠক করলাম, কারণ ডিভিসি প্রায় আড়াই লক্ষ কিউসেক জল ছেড়ে দিয়েছে। আর অতি বর্ষণের ফলে আমাদেরও আস্তে আস্তে ছাড়তে হচ্ছে কংসাবতী ব্যারেজ থেকে। স্বাভাবিকভাবেই এই নিচের দিকটা চাপ হচ্ছে। নিচের দিক মানে ঘাটাল মহকুমা, মেদিনীপুর মহকুমা আর এন্টায়ার আরামবাগ মহকুমা, এবং তাতে গোঘাট, খানাকুল, ডিভিসি আড়াই লক্ষ কিউসেক জল ছেড়ে দিয়েছে।
কতটা পাশে থাকবেন আপনারা?
আমরা সবসময় আছি। মুখ্যমন্ত্রীর নাম মমতা। মমতার মানে কি? স্নেহ, ভালোবাসা, সম্মান, মানুষের পাশে থাকা। সরকারটার নাম তো মামাটি মানুষ। আমরা ইতিমধ্যে জেলা শাসকদের মাধ্যমে আমরা প্রতিটি বিডিওকে, এসডিওকে, ডিএমদের আমরা অ্যালার্ট করে দিয়েছি এবং পঞ্চায়েত সমিতির সভাপতি, সভানেত্রীগণ, প্রধানগণ তারা অ্যাসেসমেন্ট করে পার্টলি ড্যামেজ, ফুললি ড্যামেজের তালিকা পাঠাবেন।
আমাদের মুখ্যমন্ত্রীর সরকার, মা মাটি মানুষের সরকার, তার পাশে থাকবে, করব আমরা।
ঠিক আছে, thank you sir.
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমএগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।